পবিত্র কাবাঘর থেকে মাত্র ২১ মিটার দূরত্বে অবস্থিত আল্লাহর কুদরতের এক জীবন্ত নিদর্শন হল জমজম কূপ। হাজরে আসওয়াদ ও মাকামে ইব্রাহিমের মাঝ বরাবর এই কূপটির অবস্থান, যা এখন মসজিদুল হারামের অভ্যন্তরে অন্তর্ভুক্ত। হাদিসে এই পানির অসীম বরকত ও কল্যাণের কথা স্পষ্টভাবে উল্লেখ আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীতে বলা হয়েছে, ভূপৃষ্ঠের সবচেয়ে কল্যাণকর পানি হল জমজম। এটি ক্ষুধার্তের জন্য খাদ্য ও রোগীর জন্য পথ্য। বিজ্ঞানের পরীক্ষায়ও প্রমাণিত, জমজমের পানি শুধু পবিত্রই নয়, এটি পৃথিবীর সবচেয়ে বিশুদ্ধ ও শক্তিশালী খনিজ গুণ সম্পন্ন পানি। এতদিন ধরে ব্যবহার সত্ত্বেও এর স্বাদ, রং বা বিশুদ্ধতায় বিন্দুমাত্র পরিবর্তন আসেনি। কূপের পানিতে কোনো ব্যাকটেরিয়া, শৈবাল কিংবা ছত্রাক জন্মাতে পারে না। এটি কোনো নদী বা জলাশয়ের সঙ্গে সংযুক্ত নয়, অথচ প্রতিনিয়ত লক্ষ লক্ষ মানুষ এটি ব্যবহার করছে এবং সঙ্গে করে নিয়ে যাচ্ছে। তবুও জমজম কূপ কখনো শুকায়নি, আর মুসলমানদের বিশ্বাস কেয়ামত পর্যন্ত কখনো শুকাবেও না। প্রায় ৪,০০০ বছর আগে আল্লাহর আদেশে ইব্রাহিম আলাইহিসসালাম তার স্ত্রী হাজেরা ও শিশু ইসমাইলকে মক্কার বিরান মরুভূমিতে রেখে যান। সঙ্গে ছিল মাত্র এক মশক পানি ও এক থলে খেজুর। কিছুদিনের মধ্যেই সব ফুরিয়ে যায়। শিশু ইসমাইল তৃষ্ণায় কাতর, মা হাজেরা দিশেহারা হয়ে সাফা ও মারওয়া পাহাড়ের মাঝে সাতবার ছোটাছুটি করেন। ঠিক তখনই আল্লাহর হুকুমে হজরত জিব্রাইল আলাইহিসসালাম জমিন ফুঁড়ে বের করে আনেন এক আশ্চর্য ঝর্ণাধারা। হাজেরা দেখলেন শিশু ইসমাইলের পায়ের আঘাতে সৃষ্টি হয়েছে পানির ধারা। তিনি বললেন, জামজাম, অর্থাৎ থেমে যাও। সেখান থেকেই নাম হয়েছে জমজম। জমজম কূপের গভীরতা মাত্র ১০১ ফুট। পানির স্তর মাটি থেকে প্রায় ১০.৫ ফুট নিচে। দুটি বিশাল পাম্প দিয়ে প্রতি সেকেন্ডে ১১ থেকে ১৮৫০ লিটার পর্যন্ত পানি উত্তোলন করা হয়। পানি উত্তোলনের ফলে স্তর নিচে নেমে গেলেও মাত্র ১১ মিনিট পরেই তা আবার স্বাভাবিক উচ্চতায় ফিরে আসে। পানির চাহিদা বেড়ে যাওয়ায় সৌদি কর্তৃপক্ষ ২০১০ সালে মক্কার কাদাই এলাকায় জমজম পানি সরবরাহের জন্য একটি বিশাল প্রকল্প হাতে নেয়। এখানে প্রতিদিন প্রায় ১.৫ লক্ষ লিটার পানি সরবরাহ করা হয়, যা হজ্জ মৌসুমে বেড়ে দাঁড়ায় ৪ লক্ষ লিটার। এই প্রকল্পে প্রতিদিন ১০ লিটারের প্রায় ১৫ লক্ষ বোতল পানি সংরক্ষণ করা হয়। এসব পানি বিশেষ ট্যাঙ্কারের মাধ্যমে মদিনা ও সৌদি আরবের অন্যান্য স্থানে পৌঁছে দেওয়া হয়। কিছু স্থানে ঠান্ডা করে পরিবেশনও করা হয়। মসজিদে আগত মুসল্লিদের সুবিধার্থে স্বেচ্ছাসেবকরা পিঠে বহন করে জমজমের পানি সরবরাহ করেন। ছোট ছোট বোতলেও দেওয়া হয়। সৌদি আরব সহ অন্য কোথাও বাণিজ্যিকভাবে জমজমের পানি সংরক্ষণ বা বিক্রি সম্পূর্ণ নিষিদ্ধ। ২. পবিত্র মসজিদের অসংখ্য কর্মী এই পানি সংরক্ষণ, বিতরণ ও রক্ষণাবেক্ষণের কাজে সদা নিয়োজিত।
জমজম নিয়ে বহু গবেষণা হয়েছে এবং এখনও হচ্ছে। সৌদি আরবের জিওলজিক্যাল সার্ভের অধীনে Zamzam Studies and Research Centre এ পানি নিয়ে গবেষণা চলছে। পরীক্ষায় দেখা গেছে, সাধারণ পানির তুলনায় জমজমের পানিতে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়ামের পরিমাণ অনেক বেশি, যা দেহের ক্লান্তি দূর করতে কার্যকর। ব্রিটেনের নটিংহাম বিশ্ববিদ্যালয়ের গবেষণায় প্রমাণিত হয়েছে, জমজমের পানি শক্তি বৃদ্ধি করে। জাপানের গবেষক মাসারো এমেট জানিয়েছেন, জমজমের এক ফোঁটা পানিতে এমন গুণাগুণ আছে যা পৃথিবীর অন্য কোনো পানিতে নেই। তার গবেষণায় আরও উঠে আসে, জমজমের পানি সাধারণ পানির চেয়ে 1000 গুণ বেশি বিশুদ্ধ। এমনকি সাধারণ 1000 ফোঁটা পানির সঙ্গে জমজমের মাত্র এক ফোঁটা পানি মেশালেও তা জমজমের মতো বিশুদ্ধ হয়ে যায়। বিশ্বের অন্য কোনো পানির ক্ষেত্রে এই বিস্ময়কর বৈশিষ্ট্য পাওয়া যায় না। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার আহ্বান রইল।